ওই দিন একটা গ্রুপে একটা আপুকে পোস্ট করতে দেখলাম, উনি ছবি দিয়ে পোস্ট করেছেন যে ওনার পুডিংটা কেন ভেঙে গেছে, কেন হয় নাই, এবং উনি ক্যাপশনে লিখে দিয়েছেন যে একটা ডিম দিয়ে উনি পুডিংটা করেছেন এবং উনি আগার আগার পাউডারও দিয়েছেন, তারপরও কেন পুডিংটা জমেনি, কেন ভেঙে গেছে। ওই পোস্টটা দেখে আমার মনে একটা প্রশ্নই জাগলো যে উনি এই রেসিপি কোত্থেকে পেলেন যে পুডিংয়ের মধ্যে আগার আগার পাউডার দিতে হয়, তারপর একটা ডিম দিয়ে পুডিং হয়। আমার এই ক্ষুদ্র নলেজের মধ্যে আমি যতটুকু জানি, আগার আগার পাউডার জেলির মধ্যে ইউজ করে থাকি আমরা, যেন জেলিটা জমাট বাঁধে। আর পুডিংয়ের মধ্যে হচ্ছে ডিমটা হচ্ছে মেইন, ডিম দিলে বেশি টাইট হয় আর ডিম কম দিলেই পুডিংটা ভেঙে যায় এবং অনেক নরম হয়ে যায়। আমি যে অনেক বেশি জানি তা বলবো না, আমি যতটুকু জানি আমি ততটুকু শেয়ার করছি। আমার সাথে যদি কেউ এগ্রি থাকেন তাহলে বলবেন যে হ্যাঁ এগ্রি, যদি এগ্রি না থাকেন তাহলে বলবেন যে এগ্রি না, তখন আমিও আপনাদের কাছ থেকে নতুন কিছু শিখতে পারবো। আমি এতদিন ভাবতাম যে সবাই পুডিং বানাতে পারে, পুডিংয়ে যেহেতু কয়েকটা ইনগ্রেডিয়েন্টস লাগে, কিন্তু ওই দিন ওই আপুর ওই পোস্টটা দেখে আমার মনে হলো যে না, পুডিং সবাই বানাতে পারে না, কিছু সংখ্যক আপুরা হয়তো নতুন শিখছে, তো তাদের জন্য আমি একটা ভিডিও আপলোডই দেই। আমি যেহেতু আজকে একটা পুডিং বানাচ্ছিলাম, এই ফাঁকে আমি একটা ভিডিও করে ফেললাম। তো এতক্ষণ আপনারা ভিডিওর মধ্যে যেভাবে দেখেছেন আমি স্টেপ বাই স্টেপ এভাবেই পুডিং বানিয়ে থাকি। আমি এখানে 1 লিটার দুধ ইউজ করেছি আর এটাকে শুকিয়ে আমি সবসময় আধা লিটার বানাই। আজকে অনেক বেশি শুকিয়ে গিয়েছিল দুধটা, তো আধা লিটারও ছিল না, আধা লিটার থেকেও কম ছিল। তারপরে আমি একটা ছাঁকনিতে ছেঁকে ডিমের সাথে মিক্স করছিলাম। আর দুধটা অবশ্যই এই পর্যায়ে ঠান্ডা করে নেবেন। আর উপরের যে সরটা উঠে গিয়েছে, এই সরটা সচরাচর উঠে না যদি কন্টিনিউয়াসলি আপনি নাড়তে থাকেন দুধ। আমি দুধটা বসিয়ে দিয়ে নামাজে চলে গিয়েছিলাম, এই জন্য পরে এসে দেখি একদম মানে সর সর হয়ে গিয়েছে। তো কিছু করার নেই, কিন্তু দুধটা অনেক মজা ছিল, এতটা বেশি শুকায় গেছিল, মানে 1 লিটার দুধ অনেক যখন শুকায় যায় তখন কিন্তু ওইটার টেস্ট আরও বেড়ে যায়, এই জন্য পুডিংটা খেতে আরও বেশি মজা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যেই বাটিটার মধ্যে পুডিংটা সেট করব, এটার মধ্যে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে এটাকে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আর সবসময় 1 কেজি দুধের মধ্যে 4টা থেকে 5টা ডিম আপনারা ইউজ করবেন। আমি সর্বনিম্ন 4টা ডিম ইউজ করি। আর চিনি ইউজ করি 3/4 কাপ। আর এটাই হচ্ছে পারফেক্ট মাপ 1 কেজি দুধের পুডিংয়ের জন্য। এখানে যে ক্যারামেলের বাটির মধ্যে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি, ক্যারামেলটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আমি মিশ্রণটা ঢেলে দিয়েছি। তারপর বাটিটার মুখটা লাগিয়ে আমি এটাকে বেক করার জন্য বসিয়ে দিচ্ছি। নিচে একটা স্ট্যান্ড বসিয়ে এখানে আমি অর্ধেক পরিমাণ পানি দিয়ে দিয়েছি, একদম ভরে পানি দেওয়া যাবে না। আর যখন পুডিংটা আমার 35 মিনিট পর হয়ে গিয়েছে, তারপর আমি পুডিংটা ঠান্ডা করে কিন্তু ডিমোল্ড করেছি। গরম অবস্থায় ডিমোল্ড করলে কিন্তু পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর দেখতে পাচ্ছেন পুডিংটা কি পরিমাণে সুন্দর হয়েছে এবং দেখতে লোভনীয় হয়েছে। আমি কিন্তু প্রায় আজ 2 বছর পর পুডিং বানিয়েছি, এর মধ্যে আমি একদিনও পুডিং বানাই নাই এবং আমি নিজেও ভাবি নাই যে পুডিংটা দেখতে এত সুন্দর হবে, যে এতদিনের যেহেতু অভ্যাসটা চলে গিয়েছে, তো পুডিংটা দেখতে যে এত সুন্দর হবে আমি বুঝি নাই। এবং মাপটাও পারফেক্ট ছিল, চিনিটাও একদম পারফেক্ট ছিল, আর পুডিংটা খেতেও অসম্ভব মজা ছিল। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর দেখা যাচ্ছে এবং কতটা লোভনীয় হয়েছে। এখানে 4টা ডিমের সাথে কিন্তু আমার মূলত 250 গ্রামের মতো দুধ গিয়েছে। আমি 1 কেজি দুধকে শুকিয়ে 250 গ্রাম করে ফেলেছিলাম, যদিও এটা ভুলবশত, এটা আধা লিটার হলেই একদম পারফেক্ট হতো। আর আধা লিটার যদি দুধটা যেত সেই ক্ষেত্রে কিন্তু পুডিংয়ের হাইটটা আরেকটু বেড়ে যেত আর দেখতে আরও সুন্দর লাগতো। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।